কলকাতার বেহালা পারুই কাঞ্চা রোডে অবস্থিত শ্রী শ্রী রাজ রাজেশ্বরী অদ্বৈত নন্দেশ্বরী দুর্গামাতা সপ্তচূড়া মন্দিরে মহালয়ার শুভ উপলক্ষে 21শে সেপ্টেম্বর 2025 রবিবার সন্ধ্যায় শোভাযাত্রাটি রওনা হয় প্রতি বছরের মতো। Indo Western Astro Federation London, Ireland এবং স্কটল্যান্ডের সম্মেলনে স্বামী অদ্বৈতানন্দকে মর্যাদাপূর্ণ ভিক্টোরিয়া ক্রস দিয়ে সম্মানিত করা হয়। এই সম্মেলনে বিশ্বজুড়ে বিখ্যাত জ্যোতিষীদের আমন্ত্রণ জানানো হয়েছিল। ডক্টর স্বামী অদ্বৈতানন্দ ন্যায়তীর্থ রাজরাজেশ্বরী দুর্গামন্দির সেবাশ্রম এবং নিগমানন্দ মিশনকে লন্ডনে আমন্ত্রণ জানানো হয়েছিল। স্বামী অদ্বৈতানন্দ কোয়ান্টাম বিজ্ঞানের পাশাপাশি জ্যোতিষশাস্ত্র এবং হস্তরেখাবিদ্যার ওপর দুটি বই প্রকাশ করেছেন। এই অনুষ্ঠানটিকে সফল করার ক্ষেত্রে মূল অবদানকারী ছিলেন দেবী মধুমিতা প্রভু প্রজ্ঞা, পিয়ালি সেন, অরিতা ভবানী এবং অন্যান্যরা। শুভ ঘোষের রিপোর্ট। এইরকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel Pranjala Barta TV subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
से हम वेरीफाई करवा लेंगे, ठीक है? मैं इसको
থানা থেকে পুলিশ এসছে।
तो वो इसके पीछे पीछे जाएंगे।
हवा के छवि है, बाबा जी दिखा रहे हैं। हवा के छवि है उसमें।
কথা বলেছো?
হ্যাঁ,
পরমহংস পরিব্রাজকাচার্য স্বামী নিগমানন্দ সরস্বতীর আমি শিষ্য, স্বামী অদ্বৈতানন্দ ন্যায়তীর্থ। আজকের এই মহালয়ার পুণ্য পাবন তিথিতে সকালবেলায় পিতৃপক্ষের অবসান হলো। গঙ্গাতে আমরা গিয়েছিলাম অনেকে মিলে, সেখানে গঙ্গা পূজা, আরতি, তর্পণাদি কার্য সেরে ফিরে এসে প্রত্যেক বছর ঠিক এই দিনে বিকেল 4 ঘটিকার পর থেকে আমরা মাকে সচল বিগ্রহ রাজরাজেশ্বরী মা অন্নপূর্ণেশ্বরীকে রথে আরোহণ করাই। অগণিত ভক্ত লাল পাড়, সাদা শাড়ি, ট্র্যাডিশনাল ড্রেস এবং যারা পুরুষেরা পায়জামা পাঞ্জাবি বা ধুতি পাঞ্জাবি পোশাকে সজ্জিত হয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা, ঢাক এবং উলুধ্বনি শঙ্খধ্বনির মাধ্যম দিয়ে ভারতবর্ষের পুরনো ঐতিহ্যকে সনাতন ধর্মের ধারক বাহক হিসেবে আমরা এগিয়ে চলি। সেই রথকে, রথের অর্থ হচ্ছে আমাদের শরীরের অভ্যন্তরেই আমরা দেহ রথে মাকে আসীন করেছি। তাই মূল শক্তি হচ্ছে দেহ রথ, যে রথের সঙ্গে এই রথের তুলনা রয়েছে একইভাবে, একই মর্যাদায়। সুতরাং আমরা যদি আমাদের সনাতন ধর্মের পথিকৃৎ হিসেবে এইভাবে এগিয়ে চলতে পারি, তাহলেই আমাদের জয়যাত্রা সম্ভব। তার কারণ অতীত থেকে বহু গ্রন্থ আমাদের নষ্ট করে দেওয়া হয়েছে বিভিন্নভাবে, এবং সেই পুরনো ঐতিহ্যকে আমরা আমাদের সংস্কার সংস্কৃতি গুরুকুলের মাধ্যম দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে আবদ্ধিত হয়ে আমরা নিষ্ঠার সঙ্গে আজকে থেকে 10 দিন ব্যাপী নবরাত্রি দুর্গা মায়ের মহাপূজার আয়োজন করি। আমরা বকুলতলা মেন রোড হয়ে কিছুটা দূর এগিয়ে স্টেট ব্যাংক পর্যন্ত গিয়ে জয়রামপুর পোস্ট অফিস হয়ে পুনরায় এখানেই প্রত্যাবর্তন করব। মোটামুটি এখানে 200, 225 এরকম লোক থাকে। এই পুজো আমি করছি 2006 সালে এই মন্দিরটি আমি প্রতিষ্ঠা করি, মায়ের মন্দির। তার আগে 1994 সাল থেকে আমি নিজে হাতে মাকে মাটির প্রতিমায়, মৃত্তিকা নির্মিত প্রতিমায় পূজা করি। তার পরবর্তীকালে 2006 এই মন্দিরটি প্রতিষ্ঠা করি। 2018 সালে মায়ের নির্দেশে অষ্টধাতুর এই মাতৃমূর্তি প্রতিষ্ঠা করি, যাতে স্থায়ী হয়ে। এটি বেহালা চৌরাস্তা থেকে বকুলতলা আসতে হবে বা বকুল।